রাধে রাধে বন্ধুরা, welcome to my channel Nisha art world with ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আমার বাপের বাড়ির জন্মাষ্টমীর কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব বলে আসলাম। আমার দুটো গোপালকে সুন্দর করে স্নান করিয়ে সুন্দর নতুন জামা পরিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে জন্মাষ্টমীর পুজোর পরের দিন, নন্দ উৎসবের দিন। আমরা কিন্তু ভালোভাবে খুব বেশিভাবে নন্দ উৎসব করি না, কিন্তু জন্মাষ্টমীর দিন এবারে আমরা ভালো করে পুজো দিতে পারিনি, তাই জন্য পরের দিন সকালবেলা গোপালকে স্নান করিয়ে মা জামা কাপড় পরিয়ে সুন্দর করে সাজিয়ে এবং হচ্ছে গিয়ে পোলাও, আলুর দম, লুচি, পাঁচ রকম ভাজা, তালের বড়া, মালপোয়া, পায়েস আর হচ্ছে মিষ্টি, নাড়ু আর ছোলা ভিজানো, সমস্ত কিছু দিয়ে গোপালকে খেতে দিয়েছে। এই আলপনাটা কিন্তু আমি জন্মাষ্টমীর দিনই দিয়েছিলাম। আমি বাড়িতে এসে রাতের বেলা আলপনাটা দিয়েছিলাম যাতে রাতটুকুনি শুকিয়ে যায়। তাও অর্ধেকটা কাঁচা কাঁচাই ছিল, তাই অর্ধেক আলপনা উঠেই গেছে। এ দেখো গোপালের থালা, গোপালকে সুন্দর করে খেতে দেওয়া হয়েছে উপরে সব রকম দিয়ে একটু একটু করে গোপালকে উপরেই খেতে দেওয়া হয়েছে। এই সব ফুলগুলো দেখছো, এইগুলো সবই কিন্তু আমাদের গাছের ফুল। আমাদের গাছের দোতলার উপর যে ছাদ আছে সেই ছাদের উপর এই গাছগুলো হয়, আমাদের ছাদ বাগানের ফুল। সমস্ত ফুল মা পেড়ে এনেছে। মা বলেছিল আমাকে একটু মালা করে দিতে, কিন্তু আমি যেহেতু পারিনি সেহেতু মালা আর করা হয়নি, ওই ঠাকুরকে একটা কিনে দেওয়া হয়েছে। আর সব ফুলগুলো দিয়ে সাজিয়ে দিয়েছে মা। মাই সব একা হাতে রান্না করেছে, আমি এবারে কিছুই করতে পারিনি। ভোগগুলো মা সব একা হাতেই টুকটুক করে রান্না করে নিয়েছে আর সবাইকে দিয়েও এসেছে। আমার শ্বশুরবাড়িতে একটা গোপাল আছে, সেই গোপালটাকেও আমি একটুখানি স্নান করিয়ে আর জামা পরিয়ে দিয়ে এসেছিলাম। তারপরে আমার সোনামা পুজো দিয়ে দিয়েছে। আমার এই জন্মাষ্টমীর ব্লগটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আর সবাই ভালো থেকো, টাটা।